বিএনপির সাথে ঐক্য হলেন চরমোনাই। চরমোনাইয়ের 10 দফা দাবি মেনে নিলেন বিএনপি। দাবিসমূহ দ্রুত সংস্কার শেষ করে এক বছরের মধ্যে নির্বাচন দেওয়া, চাঁদাবাজি বন্ধ করা, ইসলাম বিরোধী কথা বন্ধ করা ইত্যাদি। তো ঠিকই তো আছে। বিএনপি আমাদের লোক, আওয়ামী লীগ আমাদের লোক। দল নিষিদ্ধ হইলে অসুবিধা কি? মানুষ কি নিষিদ্ধ হইব নি? মানুষের আমরা কবর দন লাগতো না, সাহায্য সহযোগিতা করতে হইব, বাঁচাইতে হইব, বিদেশ তো বাবাই তোয়াই আনতে হইব, তারপরে তাদেরকে ভালোবাসতে হইব, ক্ষমা করতে হইব। একসাথে আমরা মাতাত করিলে জান্নাতে জান লাগবো, জান লাগবো নি? তো বিএনপি আমাদের, চরমোনাই আমাদের, আওয়ামী লীগ আমাদের, জামাত ইসলাম আমাদের, সবে তো আমাদের, সব আমরা কোরআনের জন্য ঐক্য হয়ে যায়। চাঁদাবাজি তো আমরা কেউ চাই নাই। সুন্দর কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সুন্দর কথা। আচ্ছা, মিজানুর রহমান আল আজহারি বলেছেন, দেশ স্বাধীনের আগে যদি আমার জন্ম হতো তাহলে আমাকেও রাজাকার বানিয়ে দিত। তো এটা তো ঠিকই। আমরা 1382-তে জন্ম, এরপরও কলেজও মারামারি লাগলে আঙ্গর রাজাকার কই ফিরে দিত। তো এখনও কিছু লই লাগলে কো রাজাকার। এ চেতনা দিয়ে তো ব্যবসা বাণিজ্য করছে। অন আল্লাহ এমন ব্যবস্থা করছে, অন সব রাজাকার। হোলানে মিছিল দে, তুমি কি আমি কি, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, জয় বাংলা। অন তো আমরা সব রাজাকার। এখন রাজাকার হইতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আল্লাহ জাল্লা শানু বলেন, নবী সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনি সে পুত পবিত্র মহিয়ান গরিয়ান সত্তা, যিনি তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত নিয়েছেন, যার চতুর্দিক বরকতান্বিত করেছেন। টার্গেট ছিল আমি কেন নিয়েছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমি আমার নবীকে আমার কুদরতের নিদর্শনগুলো দেখাই দিতে পারি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় সে মহিয়ান গরিয়ান সত্তা, সব কিছু শুননেওয়ালা এবং দেখনেওয়ালা। আল্লাহু আকবার। কি সুন্দর কথা এখানে বলেছেন। এই মেরাজ নিয়ে আল মেরাজুল লে ইমামিল মুরসালিন, এই সংক্রান্ত আমি একটা কিতাবও লিখেছি। এখন এই কিতাবটা আর নাই, তো আপনারা কেনেন না দে, আমি আর করি লাভ কি, এখন তো আর সে মানুষ পাওয়া যায় না। প্রায় 400 পৃষ্ঠার কিতাবটা 113টা কিতাবের রেফারেন্স দিয়ে আমি লিখেছি। তো সেইখান থেকে এক পৃষ্ঠা নোট করেছি এ খুতবাতে, জুমার খুতবা, সে কথাটাই একটু একটু শুনবেন। তো আল্লাহ নবীজিকে কুদরতের কলকারখানা দেখানোর জন্য নিয়েছেন, সুবহানাল্লাহ।
শেষে আল্লাহ জাল্লাহু শানু বলছেন ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আল্লাহ সব সর্বশ্রোতা এবং সব কিছু দেখনেওয়ালা, সবাইকে দেখেন। এত হাজার গুণবাচক নাম থেকে তিনি সামি এবং বাসির নিয়েছেন। সামি মানে যিনি সব শোনেন, মোবাইল দিয়ে শোনেন, মোবাইল ছাড়াও শোনেন, যে কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াও তিনি শোনেন। আর আমরা তো চোখ দিয়ে দেখি, আল্লাহ চোখ ছাড়া যেভাবে ওনার শক্তির শেষ নাই, উনি সব কিছু দেখেন, যেটা আমরা দেখি না সেটাও তিনি দেখেন। তো এই আয়াতে দুইটা কথা কেন বললেন, দুইটা গুণবাচক নাম নিলেন, সামি এবং বাসির। আল্লাহর টার্গেট হলো কারা কারা নবীর মেরাজের অস্বীকার করো, তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি। ও আমেরিকা, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়ার জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, ডোনাল্ড ট্রাম্পে বাসকাইয়ালাম আমার নবীর মেরাজ সত্য। আর কারা কারা বিরোধিতা করো, কি কি বিবৃতি দাও ফেসবুকে, সব আমি দেখতে পাচ্ছি। এই জন্য এই আয়াতে সামি এবং বাসির গুণবাচক নামটা নিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। আমেরিকার মানুষ আল্লাহরে মানে না, মানেনি? কারণ কি? আল্লাহরে দেখে না, মানবো কেমনে? আল্লাহরে দেখেও না, মানেও না। এখন শয়তান পর্যন্ত বিশ্বাস করতেছে। লস অ্যাঞ্জেলসের আগুন দেখিয়া কয় যে এটা শয়তানে লাগাইছে, শয়তানের আগুন, the fire of devils, বুঝছেন নি? শয়তানের আগুন। তো শয়তানের তো বিশ্বাস করা তাদের দরকার নেই। শয়তানকে বিশ্বাস করি আমরা, আল্লাহ শয়তান সৃষ্টি করছেন। মহাগ্রন্থ আল কোরআনে শয়তান সিটারের নাম আছে 88 বার, কয়বার? আর ফেরেশতাদের নাম আছে, মালায়েকা আছে 88 বার, মালায়েকা 88 বার, শয়তানও 88 বার। শয়তান সিটিং এর নাম লইলে 50 নাকি? কয় নাকি? হেতের কয় হরফ আছে হেতের লিখতে? সাই প নুন। এখন তারা শয়তানের বিশ্বাস করে। কয়েকদিন হরে মায়ের লগে দুটি খুলি যাইব, আল্লাহ আল্লাহ জিকির করিব। আঙ্গ মধ্য সাগর দি রহমতুল্লাহর বউ নামাজ পড়তে বইছে, পাশের ঘরের জামাল ভাইয়ের বউ আইছে, এক বাড়ির নুন হাওলাত নিবেল লাই বান্দুয়ারও খাওয়া দিছে, বাবিয়ে নোয়াজ হয়, রহমতুল্লাহ আগ দুয়ারও বায়ুরের ডরে হান্দানা। তে সালাম হিরাক তো নুন চাইব হেতিয়ে, তো রহমতুল্লাহর বউ সালাম হিরাক, সালাম আলাইকুম আঙ্গঘরের হেতন, সালাম আলাইকুম আঙ্গঘরের হেতন। এবার জামালের বউ দেখছে, কো ভাবি এটা কোন ধরনের সালাম হিরাইলেন?
আমরা এই মাদ্রাসা পড়ছি ছোটবেলা, হুজুরেরা পড়াইছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তুমি নামাজের সালাম হিরাও আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন, এটা কিতা? ক ভাবি কে খাওয়া দিছে দরজাতে দেখছো নি? কার বায়ুর হেতনের নাম কি? ক রহমতুল্লাহ। কত জামাইয়ের নাম বউ কেন ধরে? আল্লাহ সালাম হিরাইতেছি আসসালামু আলাইকুম আঙ্গঘরের হেতন। আমেরিকার মানুষ হবে শতান পর্যন্ত আইসে মায়ের লগে আল্লাহ আল্লাহ জিকির করবো দে, বিশ্ববাসী দেখবো আল্লাহ আল্লাহ কই আল্লাহ নাই। আল্লাহ হে কথাটাই কইতে আছে, কন নবীর মেরাজ মিশা কেমনে হে দেশে গেল, প্রথম আসমান দ্বিতীয় আসমান গ্লাক্সি ব্ল্যাক হোল, আমরা যেটা নাসা থেকে গবেষণা করলাম এই 0.01% আবিষ্কার করলাম অনন্ত মহাশূন্য খালি, ইয়ানে আর কাজ করে না রাডারে, এ উনি কেমনে গেল? আল্লাহ কয় আমার দোস্তরা আমি লই গেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি সব কুদরতের কলকারখানা দেখানোর জন্য তারে নিয়েছি। সুবহানাল্লাহ। আমি পড়ে দিই কেমন? না তুই পড়ার দরকার কি, তুই যেন খোদ হককে নোস না, তুই সুবহানাল্লাহ পড়ানোর দরকার নেই, আমি পড়ে দিই তোর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। না তোরা করছে আমি কই দিই সুবহানাল্লাহ আল্লাহ। এখন এখানে 12-13টা তাৎপর্য আছে, এটি কইছি আমি 25 বছর, তোর মনে নাই। একটা হইল তাৎপর্য হইল এই মধ্যসাগর দি ফোলাইনের মাইয়ার কাছে চাকরি হলে ট্রেনিং দেয়, এই প্রাইমারি স্কুলে চাকরি হইলে 2 বছর পিটি ট্রেনিং দেয়, ইয়াতে লক্ষ্মীপুরে টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে কোটবাড়িতে দেয়নি। পুলিশ বিভাগে চাকরি হলে ওই সারদাতে রাজশাহী কনে কনে ট্রেনিং দেয়নি। এই প্রত্যেক নবী রাসূলের ট্রেনিং দিছে আল্লাহ। বেগুনের ট্রেনিং হয়েছে দুনিয়া, সেনাবাহিনীর ট্রেনিং হইব ইয়ানে, পুলিশের ট্রেনিং বাংলাদেশে, সেনাবাহিনীর ট্রেনিং বাংলাদেশে, প্রধান সেনাপতির ট্রেনিং কিন্তু বাংলাদেশে হইতো না, ওনার ট্রেনিং হইব জাপান গেরাম, চীন গেরাম, আমেরিকা গেরাম, রাশিয়া গেরাম। কারণ ওনারা এই দেশে ট্রেনিং দিলে পোষাইতো না। সর্বাধুনিক ট্রেনিং সেখানে দিয়ে 3 লক্ষ সেনাকে উনি সর্বাধুনিক কিছু প্রযুক্তি শিখাই দিবেন। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ জাল্লা শাহানহু কয়, নবীও আপনি যেহেতু সাইয়্যিদুল মুরসালিন, আপনার ট্রেনিংয়ে দুনিয়াতে দিলে পোষাবে না, আপনার ট্রেনিং হবে আমি আল্লাহর আরশ আজিমে, আমি আল্লাহ বোরাক ফাটিয়ে দিয়েছি, বোরাকে ওঠেন, আপনাকে উন্নত ট্রেনিং দেওয়ার জন্য আমি মেরাজের আয়োজন করেছি।
আর একখান কথা কই, এরপরে আর 13টা কিতাব তো পড়ে নিবি, ওই যে খোদবা কেন এই তো পড়ে নিস, আমি ওয়াজ অল্প অল্প করে দিব। আমাদের নবীর নাম সাইয়্যিদুল মুরসালিন। সাইয়্যিদুল অর্থ কিতাব পাইছা, সব নবীদের সর্দার, সব নবীদের সর্দার। এখন লেখা আছে আমাদের জামাল ভাইয়ের 10টা হালের বলদ আছে, এ আছে লেখা আছে কাগজে। গোসলাত যাইছে যে ঠ্যান্টিন না বলদ দুগা লাদ্যও হারে না, মানুষে মানবনি। সাইয়্যিদুল মুরসালিন মানে সব নবী রাসূলদের নেতা, কাগজপত্রে আছে। নেতাগিরিটা দেখান লাগতো না, এই নেতাগিরি দেখানোর জন্য আল্লাহ ওনারে মেরাজে নিছে। সুবহানাল্লাহ কন। নবীর যখন বোরাকে উঠেছে, এক টানে বোরাক খানায় কাবা ফেরিয়ে বাইতুল মুকাদ্দাসে গেছে। যাই বোরাকেরে জিবরিল আমিন সিগন্যাল দিছে, ইয়া বোরাকাতু কাফি হেনা, থামো এখানে, থামছে। নবীজিরে কয় জিবরিল আমিন, এনজেল আলাইহা, নামেন বোরাক থেকে। ফানাজালতু আলাইহা, আমি নামলাম বোরাক থেকে। নামি এবার জিবরিল আমিনও ফাসাইদা জিব্রাইল ইলা সাখরা, সাখরা নামক মিনারাতে জিবরিল আমিন উঠছে। উড়ি ফাইওয়াজ্জিন, তিনি আজান দিতে লাগলেন। আজানের সাথে সাথে তামাম জগৎ থেকে সকল নবী রাসূল, সকল ফেরেশতা চলিয়ে এসে বাইতুল মুকাদ্দাসে। সুবহানাল্লাহ। সেই দিন এই জগৎ যে আলোকিত হয়েছে নূরে নূরান্বিত, এমন নূর আমি আর জীবনে দেখিনি। এবার জিবরিল আমিন ওই মিনারা থেকে নামছে। আপনারা যে মিনারা তৈরি করতেছেন, কোটি কোটি টাকা খরচ সেখানে আপনারা দিবেন, আমার কর্তৃপক্ষ বলছে যাতে তারা সহযোগিতা করবেন। জিবরিল আমিন মিনারা থেকে নামলেন, নামি মসজিদে ঢুকছে। আজান তো শেষ, সব নবী রাসূল আছে। মসজিদে একামত দেওয়া শুরু করতে আছে, সব নবী রাসূল সব ফেরেশতা নবী রাসূলদের পেছনে দাঁড়ালেন। হুজুর দাঁড়াইছে ফার্স্ট কাতারে, ইমাম নাই। জিবরিল আমিন একামত দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ অন কন শেষ হইব হইব। নির্বাচনী এলাকার টান টান উত্তেজনা, ইমাম ছাড়া একামত শেষ হয়ে যায়। আদম সফিউল্লাহ মনে মনে নমিনেশনকে নিয়ে এলেছে নির্বাচন কমিশন অফিস থেকে রায়পুর। আল্লাহ আমার সব ফলারা আছে, লক্ষ লক্ষ ছেলেরা, আল্লাহ আজকে বোধ ঘটনা আইয়ে খেলাইও, আরে নামাজ দুই রাকাত পড়বার ইমাম বানান। ইব্রাহিম খলিলুল্লাহ নমিনেশনকে নিয়ে এলেছে। আল্লাহ আমি তো জাতির পিতা, সব নবীর মনে মনে ইচ্ছে আজকে ইমাম হওয়ার এই পবিত্র রজনীতে। ফেরেশতারাও সে এনা কম ন, ওনারাও কি নিয়ে এলেছে, আজরাইল আলাইহিস সালাম কি নিয়ে এলেছে, সব দিয়ে কোবাই আই সমান করি, স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব আমার। উনি আল্লাহ যদি আমি হইতাম এভাবে একামত দিয়ে লা ইলাহা এই শুধু ইল্লাল্লাহ বাইরেছি। জিবরিল আমিনও কি আনা, উনিও কি নিয়ে এলেছে নমিনেশন। মামুল্লাই বাগিনার মুখ তৈরি করতে চাই, মামু বিয়ে করিয়া লাই। এরকম ঘটনা আছে না? এক দলের মহাসচিব আছিল, হাতে বাগিনার বিয়ে করাইতে চাই, হাতে নিজে করিয়ে এলেছে। দাঁড়ি টাড়ি খুব হানা আছিল, চুল টুল। নাম মনে আসেনি তো গো? কিতা ধর বেটা জানাস স্যারে, কে কতির বিনির নামটা তোরা পুলিশ আজকে রে? হ্যাঁ, আহারে বাগিনার লাই বসাইতো গেছে, এবার মামুর সয়েজে গেছে, মামুয়ে করিয়ে লেছে। হ্যাঁ, তোরা বলি যাস লাভ কিতার। আহারে কি আপনারা সিনিয়ররাও কইতে পারতেন না। আচ্ছা যাক, আমি মিডিয়ার সামনে এটি কই আয় গুণাগার হইতাম না, আপনারা জানি লইবেন কে। তো এখন জিবরিল আমিনও নমিনেশন কি নিয়ে লেছে। আল্লাহ, আমি যদি আজকের এই বরকতটা গ্রহণ করতে পারতাম, এক চোটে সকল নবীদের ইমাম হতাম, এক চোটে সকল ফেরেশতাদের আমি ইমাম হয়ে যেতাম। নমিনেশন কিনছে উনিও। একামত শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ, একামত শেষ। পশ্চিম কোন দিকেও এদিকে, ঠিক আছে, তাহলে আমার দিশও ঠিক আছে। জিবরিল আমিন মেহরাবে মেম্বারে মেহরাবে চলে এলেন এভাবে সামনের কাতার থেকে এভাবে। নির্বাচনী এলাকা টান টান উত্তেজনা শেষ। এবার জিবরিল আমিন নবীজি ফাখাজা জিবরাইলু বিয়াদাইয়া, জিবরিল আমিন আমার দোনো বাহু ধরে ফাকাদ্দামানি, আমাকে সামনে এনে বললেন, নবীও আন্তালিল ইমামাতে, টেনে এনে সামনে ইমামের সিটে দাঁড় করে দিক, আল্লাহ আপনাকে ইমামের জন্য বানাইছে। দেখছেন, এক সিস্টেমে সকল নবীদের ইমাম, সকল রাসূলদের ইমাম, সকল ফেরেশতাদের ইমাম হয়ে গেছে। এই প্র্যাকটিক্যালি ইমাম বানাইবার লাই নবীরা আল্লাহ মেরাজ লই গেছে। সুবহানাল্লাহ। এরকম তাৎপর্য 13 আন কয়ান। তো আই ইডান করতে করতে আসল ওয়াজ করতে এমনি। এই জন্য কই তোরা কিছু ওয়াজ নিজেরাও কর, কিছু ওয়াজ তো হুজুর করে দিও করা, আরে আর কত কষ্ট দিবি। কেউ মা বাপের মহব্বতে নিলি না খোতবাটা। প্রবাসীদেরকে আমন্ত্রণ জানালাম, পবিত্র এই জুমার খোতবাটা দান করেন, এলেমগুলো বিতরণ করেন, বিশাল সওয়াব পাবেন, আপনার বংশ থেকে আলেম হবে। 01720538581 এইটার হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাইলে আমি দিয়ে দিব। কত কাজ ভালো কাজ করেছেন, অন্তত 2 4 5টা করে খোতবা কিনে কিনে আপনারা বিতরণ করেন। কে এলেমগুলো দান করবে? ইসলাম চলে যাচ্ছে। ফাজল ভর্তি করাইতাম গেলেও নাই, ফর্ম ফিল আপ করতে গেলেও নাই।
ছাত্র দুগা আজ যা আইসে আলেমে, কিরে তোরে তো আমি আর দেখলাম না, কয় ক্লাস করতাম আইনো, তাতে বানছিলাম কতক্ষণ, মনে করছি মারিও, মারবারও আর বল আসিল না, মারি না। বললাম নবীর দুশ্মন নিয়ে হয়ে গেছ তুই, পুরা বছরে আজ যা আইস তুই, তো ছাত্র তো থাকবো। এইভাবে আলিয়া মাদ্রাসাগুলো চলে যা, দরসে হাদিস বন্ধ হয়ে গেছে, ফাজলে ভর্তিও শেষ। কত ফোন দিছি হরম ফিল আপ করে ফেললে, হরম ফিল আপ নাই। এই কথাগুলো তো হুজুরেরা শর্মে কয় না, কোনো বেতন বন্ধ হয়নি কোনো। ইসলাম চলে যাচ্ছে। তোমরা এগুলা দান না করলে যাদের তৌফিক আছে, মনে হয় যেন আমরা কত ঠিয়াটা ঠেকছি, কত গুণাগারের সাগি চুরি করছি। এই যে চুম্বক চুম্বক কথাগুলা লিখলাম, এগুলা কে প্রচার করব? আজ আমাদের দম ডুবে গেলে কে করবে এগুলা? আপনারা কেন রায়পুরে আলেম বানাচ্ছেন না? একটা আরবি বিশ্ববিদ্যালয় দিবার আশা করছি, 253 জন হয়েছে, জনে এক ডিসিমেল করে দিব, 20-30 হাজার টাকা দিয়ে জিয়ানো হাস্তা জায়গা হাই। মাগো এত হাম দিয়ে কেউ নাই। যদি কইতাম 1 লাখ টাকা দিবেন আর কাছে 2,500 টাকা করে মাসে হাইবেন, এ কপারেটিভে টিয়া বেগুন লই যে রায়পুর তো জয় বাংলা হয়ে গেছে। যেই তালের ইয়াজুজ মাজুজ এটি নেড়ে শরৎ করি পেলে, ঠান্ডা করি পেলে, এরকম লোক আল্লাহ বাইর করছে, ঠিক কি না? এই 2 বছরের লোক আইছে 253 জন। তা আমি কোন দিন জায়গা চাই 1000 মিলাইতে মিলাইতে কেমতো চলিয়ে ইয়ে বলছি তো এটা আমরা বাণিজ্যিকভাবে করবো, ওয়াকফ দিতাম না। মানে টার্গেট হলো তোরে এটার দিকে ইনক্লুড করা। আমি কমিটিতেও থাকতাম না, আমার বানাইলেও আয় নাই, আর টেঁয়াটাও আয় তো করে দিয়ে দিম, তো করে কমিটি বানাই। রায়পুর শহরে এক ডিসিমেল জায়গা 2 কোটি 2.5 কোটি টাকা কে দিবে এত টাকা? আমরা হাতের মধ্যে নিয়ম আল্লাহর ওয়াস্তে অন্তত আর 750 লোক ভর্তিও আয়, কেমনে আইবি? শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা দি থাক, এরপর আমি তো করে কমিটি বানা দিও, টাকা পয়সা মিলে দিম তো করে। তো আইয়সা ভালো কাজটা করস না। এইভাবে খাইলি আর বাড়িলে বিল্ডিং করলি লাভ হইব কি? 01720538581 এইটা দিয়ে হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠিয়ে দিবেন। আমিন। বাণিজ্যিকভাবে এই জন্য করবো, 500 শতকে যদি দিঘি করি রাখি, চারিগে কাতলা মাছ ফোন এত বড় হালাইলে 3 বছরে একটা মাছ হইব 12 কেজি। চারিগে মাছের দাম কত? 60,000 টাকা। ককশিটও করি প্যাকেট করি অনলাইনে হাঁটা দিই, বাংলাদেশে যে যেখানে থাকস হাঁটা দিলে বাবিও খুশি হব কিনা আঙ্গ জায়গাতে ইউনিভার্সিটি মাছও তো হাইলাম দেয়া যায়, যদি বিশ্বস্ত লোকে পরিচালনা করে আর কি। পড়ি আমিন। ভালো কাজে নাই। যদি আফসারি ভাই কইতো আমি শিল্প কারখানা দিব, ব্রিক ফিল্ড দিও, তোরা 5 লাখ করে শেয়ারও, আমার মনে কাল্লা বেড নেই হয়ে যাবো ব্রিক ফিল্ড। আল্লাহর কাছে নাই, এত শেয়ানার শেয়ানা হয়ে গেছি আমরা।
যত রকমে কই খোদবা কেন হোলান মাদ্রাসাত দে কয় আমি আঙ্গরে বুদ্ধি আঙ্গ হোলান বিসিএস ক্যাডার হইব, ডাক্তার হইব, কাড়ি কাড়ি টিয়া কামাইব, কি দরকার মাদ্রাসা তৈরি হুজুর গিয়া হুজুর বানন ভিক্ষা করন। বহুত শেয়ানা না তোরা, শেষমেশ এ শেয়ানা দেবৈছত পরে বোকা ওই মাদ্রাসাত ফাটাবি ইনশাল্লাহ। সেদিন বেশি দূরে নয়। সারা পৃথিবীর মানুষ বহুত শেয়ানা আছিল, লস অ্যাঞ্জেলসের মানুষ শেয়ানা আছিল, ওরা পৃথিবীর হইসা শেষ করি হিয়াননি শহর বানাইছে, খোদার আগুন লাগি জ্বলি শেষ আসেনি। এত করে একটা লাড়া দিব আল্লাহ, এক কান সবর কর। মসজিদ এডি এত ফাঁকা থাকতো না আল্লাহ রহমতে, এডি আবার তারার বেড়া নারাজ সানি হয়ে যাব, বাঁশের সানি হয়ে যাব ইনশাআল্লাহ। কারণ তোকে দিল কঠিন হয়ে গেছে, কারণ ঠিক নেই। আগে টিন সেট মসজিদ আছিল, মুসল্লি বেশি আছিল, ঠিক নিও? অন এসি লাগাইও মুসল্লি হাম জানা। তো এসব ফাঁকা মসজিদের কি দরকার? আমি মসজিদের এ দেই, কিতা দেই, দান বাক্সা দেই। আমি কল্পনা করি আল্লাহ ইচ্ছা দান বাক্সা যদি ইচ্ছা সিস্টেম থাকতো মানুষ আড়ি আড়ি যা মধ্যসাগরতি অটো সিস্টেম দান বাক্সা কেরান সিওল হালায় ছট করে দড়িয়ে মানুষ দড়ি দড়িয়ে সিওল দিয়ে বাঁধি বাক্সার ভিতরে ভরিয়ে লেত। তো কইতো কি ইয়ো সিওল আর দচ্ছন্তে কনা তোরে বাক্সার ভিতরে দান করে দিছি আই, তুই নোয়া চড়ি যাইবি। এ একটা অটো সিস্টেম যদি আল্লাহ বাক্সা দিত দুনিয়াতে মসজিদের লগে লগে, বুঝতি? পুরা মধ্য এ সাগর দিতে যত মুসল্লি আছে এদিনের বাক্সাইটা নামাজের টাইমে এ বাক্সাইটা তো দান বাক্সা তো সিওল বার হইতো, যাই সব দিনে বাঁধিয়ে লেত, বাঁধি ছট করে একামতের সময় টানি মসজিদে ঢুকে এলে তো নোয়াজ হড়াই আবার অটো সিস্টেম সিওল এটা মেলামারি তো করে বা দান করে দিলে, ঠিক কিনা? এরকম একটা দান বাক্স দরকার। আর মসজিদে দান করার বেশি প্রয়োজন নাই। আসুন, আসনের প্লুরাল নাম্বার আসুন, আমরা বেশি বেশি মসজিদে মুসল্লি দান করি। এখন সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার। কি কালেকশন করিবার? মুসল্লি কালেকশন করিবার। আসেন আমি আস্তে আস্তে বলি। এর 14 দফা কর্মসূচি এই সূরাতুল ইসরাতে মেরাজের। তাওহীদ, পিতামাতার সেবা, গরিবের হক দিয়ে দেওয়া, অপচয় রোধ করা, মিতব্যয়, সন্তান হত্যা, ব্যভিচার, খুন, এতিমের মাল ভক্ষণ, ওয়াদা পালন, ব্যবসায় সততা, তথ্যানুসন্ধান, ফেসবুক, ইউটিউব, সাংবাদিকতা কি কি করে কেমন করা দরকার, এইগুলো, অহংকার, শিরক, এই 14টা সেক্টর নিয়ে সূরাতুল ইসরা কথা বলেছে। পড়ি আমিন।
আর 22 রকমের জাহান্নামীদেরকে আল্লাহ রসুল দেখেছেন কেমনে কেমনে 22টা জেলখানা শেষে, লক্ষ্মীপুর জেলখানা কেমনে ফিডায়, নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে কেমনে কোবায়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে কেমনে চোখ খুলিয়ে লায়, এইভাবে 22 রকমের আযাব আল্লাহ রসুল দেখেছেন। শুনবেন কি না? 22 রকমের আযাব শুনতে হইলে 3 মিনিট করি কইলে অত প্রায় 1.5 ঘন্টা। কয় ঘন্টা? যা কতক্ষণ শুনতেন পারেন আপনারা, আমি রেডি। পড়ি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওই যে হাদিস বলছিলাম, নবীজি কয় আমি একটা প্রজেক্টে গেলাম একটা কৃষি খামারের পাড়ে, ওরে সেখানে দেখলাম লক্ষ লক্ষ চাষির দল চাষাবাদ করতেছে। জাপান থেকে মেশিন আনিয়া এক মেশিনে রয়, এই একই মেশিনে আবার সিস্টেম করে ধান দায় চুরায় বস্তা পরে খেরেরে বাঁধে, আবার ট্রাকে উড়াইয়া লায় ডাইরেক্ট GI pipe দি এ খের বাঁধিয়া লায়। আসানো। নবীজি বলছেন আতাইতু আলা কাউমিন ইয়াজরাউনা ফি ইয়াউমিন ওয়া ইয়াহসুদুনা ফি ইয়াউমিন, এমন একটা সম্প্রদায়ের কাজ দিয়ে আসলাম, ও দুনিয়ার মানুষ, কৃষক দলের কাছে আসলাম, তারা এই একই দিনে তারা শস্য বোনায় আর শস্য উৎপাদিত হয়ে যায়, এদিক দিয়ে ধানের চারা রোপণ করে, রুইতে না রুইতে ফসল হয়ে যায়, মানুষগুলো ফসল সংগ্রহ করিয়া এ ফসল রয় আবার হয়ে যায়, আবার তা কাটে, মানুষগুলো বস্তাগুলা লইয়া গোডাউনে গুদামজাত করে ফসল সংগ্রহ করে। আমি বললাম ফাকুলতু ইয়া জিব্রাইল, জিব্রাইল রে এটা কি দেখাইলি রে জিব্রাইল? মাযা ক্বালা হাউলাইল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহ তুদাআফু লাহুমুল হাসানা। ও নবী, আপনার উম্মতের মাঝে রায়পুর মধ্যসাগরদির মাঝে যে সমস্ত লোকগুলো আমি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, মুজাহিদ যারা জেহাদ করে, একামতে দিনের কাজ করে, এই সমস্ত লোকগুলোর ফজিলত আল্লাহ আপনাকে দেখাইল। মুজাহিদদের শহীদদের সওয়াব এইভাবে আল্লাহ দেয়। আমরা তো কই হাতে বাড়াবাড়ি না করলে নি তারে ফাঁসি দিছে, তারে মারছে। এখন বুঝলেন নি নবী শহীদদের মুজাহিদদের সওয়াব কিভাবে দেখছে? মুজাহিদেরা এই দুনিয়াতে বেশি বেশি কাজ করে নিজের জীবনকে বিলীন করে দিয়ে, এই জন্য নবীজি মেরাজে দেখেছেন তাদের এই ফজিলত। আল্লাহু আকবার।
তাদের সোয়াব এক একটা নেক, এক একটা নামাজ, এক একটা সুবহানাল্লাহ, এক একটা টাকা আল্লাহর রাস্তা দান করা কেমন হয়? তারপরে নেক কেমন হয়? মিয়াতে দাফিন, এক থেকে আরো বেশি 100 হয়ে যায়। আল্লাহর নবী ওই আয়াতটা তেলাওয়াত করলেন, ওয়ামা আনফাকু মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। যে কোনো কিছু দান করে পেছনে ভালো কাজ করে যায়, আল্লাহর রাস্তায় দান। হুজুর, আমার বিয়ে হয়েছে 1 মাস, কিন্তু আমার পেটে 3 মাসের বাচ্চা আছে, এটি আমার স্বামীর না অন্য পুরুষের, এখন আমার করণীয় কি? মা গো, কঠিন প্রশ্ন না তো, এটা তো জেনা করেছে, তবে এটা 1 মাস তো, কিন্তু আল আলাদুলিল ফেরাস, এটা ফতুয়া হইল অন যেহেতু স্বামীর কাছে আইছে, 3 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, 6 মাসের কম হইলে এটা স্বামীর দিকে আইব, কিতা করব আর? আল্লাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমাদেরকে, বুঝছেন নি? শরীয়তের মাসালা হইব বাচ্চা হইলো এই স্বামীর, কিন্তু এর হলে তো আগে বাগেতে গর্ভ খালাস হইব, বিয়া ঠিক বনি। প্রিয় বোনেরা সাবধান সাবধান, আল্লাহ তওবা করার তৌফিক দেখ আমাদেরকে, খবরদার। তো এটা আরো অনেকগুলো কথা। বিএনপির সাথে ঐক্য হলেন চরমোনাই, চরমোনাই 10 দফা দাবি মেনে নিলেন বিএনপি। দাবিসমূহ দ্রুত সংস্কার শেষ করে 1 বছরের মধ্যে নির্বাচন দেওয়া, চাঁদাবাজি বন্ধ করা, ইসলাম বিরোধী কথা বন্ধ করা ইত্যাদি। তো ঠিকই তো আছে। বিএনপি আমাদের লোক, আওয়ামী লীগ আমাদের লোক, দল নিষিদ্ধ হইলে অসুবিধা কি? মানুষ কি নিষিদ্ধ হইব নি? মানুষ এটি আমরা কবর দন লাগতো না, সাহায্য সহযোগিতা করতে হইব, বাঁচাইতে হইব, বিদেশ তো বাবাই তো আনতে হইব, তারপরে তাদেরকে ভালোবাসতে হইব, ক্ষমা করতে হইব, একসাথে আমরা মাতাত করিলে জান্নাতে জান লাগবো, জান লাগবো নি? তো বিএনপি আমাদের, চরমোনাই আমাদের, আওয়ামী লীগ আমাদের, জামাত ইসলাম আমাদের, সবে তো আমাদের, সব আমরা কোরআনের জন্য ঐক্য হয়ে যায়। চাঁদাবাজি তো আমরা কেউ চাই নাই। সুন্দর কথা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, সুন্দর কথা। আচ্ছা, মিজানুর রহমান আল আজহারি বলেছেন, দেশ স্বাধীনের আগে যদি আমার জন্ম হতো তাহলে আমাকেও রাজাকার বানিয়ে দিত। তো এটা তো ঠিকই। আমরা একদিন 82-তে জন্ম, এরপরও কলেজও মারামারি লাগলে আঙ্গর রাজাকার কই ফিরে দিত। তো এখনও কিছু লই লাগলে কো রাজাকার। এ চেতনা দিয়ে তো ব্যবসা বাণিজ্য করছে। অন আল্লাহ এমন ব্যবস্থা করছে, অন সব রাজাকার হোলানে মিছিল দে, তুমি কি আমি কি, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, জয় বাংলা। অন তো আমরা সব রাজাকার। এখন রাজাকার হইতে কোনো অসুবিধা নেই।